মানুষের কথা এমন, মানুষের কথা সহ্য না করতে পেরে অনেক সময় কিন্তু মানুষ নিজের জীবনটাই দিয়ে দিতে চায়। মানুষে আমাকে কিভাবে পারলো এমন এমন কথাগুলো বলতে, আমি তো পুরাই অবাক। একটা সময় তো আমার মন মেজাজ এতটাই খারাপ হয়ে গেছে, বাধ্য হয়ে এক পর্যায়ে আমি নিজেই কাজটা করতে গিয়েছি। কি কাজটা করতে গিয়েছি সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন, তবে ভুল দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখানে ফ্যান পরিষ্কার করতেছিলাম আর আমার হাজব্যান্ড, আমি চেয়ারের উপর দাঁড়িয়েছিলাম, তার উপরে ছোট্ট একটা মড়া দিয়েছিলাম আর ওই মড়াটা আমার ছেলে বারবার এসে টানাটানি করতেছিল, যার কারণে মনে হচ্ছিল যে না আমি পড়ে গেলে এখান থেকে তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড পিছন থেকে এসে আমাকে এভাবে ধরতেছিল। আর ফ্যানটা এত পরিমাণ ময়লা, রান্নাঘরের সাথে যেহেতু আমাদের ডাইনিং টেবিলটা, তো তার উপরে এই ফ্যানটা আর একেবারে তেল আঠালো হয়ে আসছিল। তো আমি এখানে হচ্ছে পরিষ্কার করতেছিলাম আর আমার হাজব্যান্ড আমাকে এইভাবে ধরে সাহায্য করতেছিল। তাকে বলছিলাম একটু পরিষ্কার করে দেন, তো আপনি দাঁড়ালে হয়তো বা এখানে মরা লাগবে না এই চেয়ারের উপরে। তো আমি যেহেতু একটু তার থেকে শর্ট, তো আমার হচ্ছে মরা লাগতেছে আর কি চেয়ারের উপরে। তো সে বলতেছে না তুমি পরিষ্কার করলে করো, আমি করবো না। তো আমি তো এমন ময়লা হয়েছে মনে হচ্ছিল যেন একদম তেলে আঠালো, না পরিষ্কার করলে একেবারে অবস্থা কাহিল।
তো এই ভিডিওটা আপলোড করে টিকটকে আমি একটা ক্যাপশনও দিয়েছিলাম তো যে হাজব্যান্ড আলসে হলে যা হয়। তো সেইখানে কিছু মানুষ তো আমাকে মেরেই ফেলেছে, বলতেছে আপনি কেন আত্মহত্যা করেছেন, ফ্যানের সাথে গলায় দড়ি দিয়েছেন, ডট ডট আরও অনেক কিছু বলেছে। আসলে মানুষ না বুঝে হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারতো যে কি হয়েছে। তো আমিও একটু ইয়ে রেখেছি সাসপেন্স, যে মানুষ দেখুক মানে ভিডিওটা কি মনে করে।
তো কিছু মানুষ আমাকে মেরেই ফেলেছে।